মৎস্যতেও আমরা চারটা fish ফার্ম বন্ধ হয়ে গেছিলো, ওই সরি তিনটা, ওই তিনটা ফার্ম আমরা নিয়ে নিলাম। নিয়ে ওইখান থেকে 2-3 বছর লাগলো এটাকে নিয়ে কীভাবে ডেভেলপ করব। তো 3 বছর আগে আমরা বটম ক্লিনও করলাম, আইপিআরএস করলাম, ট্রেডিশনাল করলাম, করে কম্পারিজন করে 3 বছরের রিসার্চ করে দেখলাম যে আইপিআরএস is best, because তার ফিশের টেস্ট, আপনি বাজারে গেলে নদীর মাছ কিনবেন না পুকুরের মাছ কিনবেন, কথা বললে বলে নদীর মাছ, দাম কত, এটার দাম যদি 5,000 টাকা হয় এই মাছ, সেম মাছটা চাবে 8,000 টাকা। সো আমি দেখলাম যে আমাকে ওই মাছের কাজই করতে হবে। সো দুনিয়ায় খোঁজ খবর নিয়ে দেখলাম যে মাত্র কয়েকটা দেশে এই আইপিআরএস সিস্টেমে মাছ পালন করছে। আমেরিকার থেকে বুদ্ধি নিলাম, নিয়ে আমরা তিনটা করলাম। গত বছর আমরা বুঝলাম যে এটাই আমাদের আমরা যেভাবে অ্যাডভান্টেজ নিয়েছি টেকনোলজির, এটা তো হয়ে যাবে।